আপনাদের সামনে আরেকটি নতুন খেলা নিয়ে হাজির হয়েছি। এই খেলাটি হচ্ছে এখানে চারটি মেয়ে পাঁচটি ছেলে, মোট নয় নয়টি প্লেয়ার আছে। আর খেলাটি হয়েছে এখানে অনেকগুলা চিপস বিস্কিট চানাচুর রয়েছে। সবচেয়ে বেশি চিপস বিস্কিট চানাচুর যে কুড়িয়ে এই বালতিতে নিতে পারবে সে হবে আজকের বিজয়। তো এখানে যেই চিপস রয়েছে এগুলো হচ্ছে টু পয়েন্ট, আর চানাচুর আর হলো মটর ভাজা এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট। তোমরা খেলার জন্য প্রস্তুত? এখানে নয় জন প্লেয়ার। আগে শুরুতে একজন ছেলে দিয়ে শুরু করছি। তোমার নাম কি? তুমি এখানে যে চিপস চানাচুর আছে কয়টি উঠাতে পারবা? সবগুলো উঠাতে পারবা এই বালতির ভিতরে? পারবা? হাততালি দাও। দর্শক, এখন এই বাবুর চোখ বেঁধে আমরা এই খেলাটি শুরু করব। এই নাও বালতি, তুমি সবগুলা চিপস আর চানাচুর মটর ভাজা এটা ভিতরে নিবা, ঠিক আছে?
দেখা যাক কয়টি তুলতে পারে। ওর টাইম হয়েছে হচ্ছে তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডে কয়টি তুলতে পারে দেখা যাক দর্শক, ওই কয়টি পয়েন্ট নিতে পারে। ঠিক আছে, আমরা দেখি আমরা দেখি কয়টি নিতে পারে।
দর্শক দেখি আমার এই আমাদের এই সোনামণি কয় পিস চিপস চানাচুর উঠিয়েছে।
চিপস হলো দুই পয়েন্ট, দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো পয়েন্ট পেয়েছে এই সোনামণি। দর্শক, সবচেয়ে বেশি পয়েন্ট পেয়েছে।
তোমার নাম কি?
আইজা।
ভাইজা। তুমি তুমি কয়টা নিতে পারবা, কুড়াইতে পারবা? এখানে দেখতে পারবা? তোমার টাইম দেওয়া হলো তিরিশ সেকেন্ড। কয় সেকেন্ড? দেখি তিরিশ সেকেন্ডের ভিতরে তুমি কয়টা নিতে পারবা। আমি বাসি ফু দিলে তারপরে তখন তুমি দোকান শুরু করবা, ঠিক আছে? স্টার্ট।
দর্শক দেখি কয়টা তুলতে পারে। হাতে তালি, হাতে তালি, হাতে তালি, জোরে হাতে তালি। দেখি কয়টা তুলতে পারে ফাইজা। ফাইজা তিরিশ সেকেন্ডে কয়টা তুলতে পারে দেখি দর্শক। তোমার সময়।
দর্শক দেখি ফাইজা ফাইজা কয়টা উড়াতে পারছে। এক দুই তিন চার পাঁচ। চানাচুর মটর বিস্কিট সহ পাঁচটা উড়াতে পারছে। পাঁচ পয়েন্ট ফাইজার। ফাইজা পাইছে পাঁচ পয়েন্ট। তাহলে হবে। দেখা যাক দর্শক আমাদের এই প্লেয়ার কয়টা নিতে পারে। ঠিক আছে, এই নাও, ধরো আমি বাসি ফু দিলে তখন তুমি শুরু করবা, ঠিক আছে? হ্যাঁ ধরো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাঁশি ফুতিয়ালি স্টার্ট।
দেখি তিরিশ সেকেন্ডে কয়টা তুলতে পারে। চিপস হলো দুই পয়েন্ট, মটর চানাচুর হলো এক পয়েন্ট। কয় পয়েন্ট পেতে পারে আমরা দেখি দর্শক, দেখি।
দেখি বেলাল কটা বেজে, দেখি তুমি কয় পয়েন্ট পাইছো মনো? এক, দুই পয়েন্ট, এক দুই তিন ছয়, তিন দুই পাঁচ, পাঁচ পয়েন্ট পাইছে বেলাল, পাইছে পাঁচ পয়েন্ট। তুলি, বেলাল পাইছে পাঁচ পয়েন্ট। তোমার নাম কি? রিয়ামণি। রিয়ামণি, তুমি কয়টা উঠাতে পারবা এখান থেকে? চিপ চানাচুর সবগুলা পারবা? তোমার টাইম দেওয়া হইব তিরিশ সেকেন্ড। কয় সেকেন্ড? দেখি তিরিশ সেকেন্ডের ভিতরে তুমি কয়টা উঠাতে পারো। আমি বাঁশি ফু দিলে তুমি নিবা, ঠিক আছে? একটু এদিকে যাও, একটু সামনে যাও। এই আমি বাঁশি ফু দিলে, দাঁড়াও দাঁড়াও।
দর্শক দেখি রিয়ামণি কয়টি পয়েন্ট নিতে পারে। চিপস হলো দুই পয়েন্ট, চানাচুর মটর হলো এক পয়েন্ট। তিরিশ সেকেন্ডে কয়টি পয়েন্ট নিতে পারে দর্শক সবাই দেখেন কয়টি পয়েন্ট নিতে পারে। হাততালি, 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 হাততালি
দেখি রিয়ামণি কয় কয় পয়েন্ট পাইছে, আমরা একটু গুনে দেখি। এক দুই চার পাঁচ ছয় সাত। তোমার নাম কি? মাহিম। তুমি কয়টা নিতে পারবা এখান থেকে? কয়টা ঘুরাইতে পারবা? সবগুলা। দেখি আমাদের এই মাহিম কয়টা উড়াতে পারে। মাহিমের সময় বেঁধে দেওয়া হবে তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ড। আমি বাঁশি যখন ফু দিব তখন তুমি মানে সবগুলা উঠাবে এটার ভিতরে, বালতির ভিতরে, ঠিক আছে? বালতি হাতে নাও, আমি বাঁশি ফু দেওয়ার সাথে সাথে তুমি তোকাইবা, ঠিক আছে? দাঁড়াও, বাঁশি ফু দেওয়া নেই, তারপরে দেখি মাহিম কয়টা উড়াতে পারে। স্টার্ট।
নিতে পারে। চিপস হলো দুই পয়েন্ট, চানাচুর মটর হলো এক পয়েন্ট। হাতে তালি, হাতে তালি, হাতে তালি, হাতে তালি, হাতে তালি, সবাই হাতে তালি। দেখি দর্শক, দেখি দেখি কয় পয়েন্ট নিতে পারে। দেখি মাহিম কি করতে পারে দেখি।
যে খেলোয়াড় মাহিম, দেখি উনি কয় পয়েন্ট পাইছে। মাহিম এক দুই চার পাঁচ ছয় সাত আট নয়। মাহিম নয় পয়েন্ট পাইছে। হাতে তুলি, হাতে তুলি, হাতে তুলি। মাহিম নয় পয়েন্ট পাইছে। ধরো কি? আচ্ছা, তুমি এই তোমার তিরিশ সেকেন্ডের ভিতরে কয়টা নিতে পারবা? কয়টা বালতি দিতে পারবা?
সবগুলা।
সবগুলা পারবা? দেখি দর্শক, আমার এই আমাদের খেলোয়াড় এই সিয়াম কয়টা নিতে পারে। আমি বাঁশি ফু দিলে তুমি স্টার্ট করবা, ঠিক আছে? এখন না, এখন না, দাঁড়াও।
এই চুপ চুপ, দেখি সিয়াম করা পারে। So start start Siam start.
সিয়ামের খেলা শুরু, দেখি দর্শক কয় পয়েন্ট পেতে পারে সিয়াম। সিয়াম হাতের তালি, হাতের তালি, হাতের তালি। দর্শক অনেক আনন্দ পাইতেছে সিয়ামের খেলা দেখে। হাতের তালি, হাতের তালি।
তুমি সিয়াম, তুমি তো কইছো সবগুলা উঠাতে পারবা, তুমি তো পারলা না। হ্যাঁ দেখি চেষ্টা করছো না, দেখি কয়টা পারছে। দুই তিন চার পাঁচ ছয়। সিয়াম পেয়েছে ছয় পয়েন্ট। হাতে তুলে, হাতে তুলে, হাতে তুলে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। আর টাইম দেওয়া হবে তিরিশ সেকেন্ড। কয় সেকেন্ড? তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের ভিতরে সবগুলা তুমি বালতির ভিতরে হ্যাঁ উঠাইবা। হ্যাঁ আমি বাসি স্টার্ট করলে ফু দিলে পরে চালু করবা, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বাসি ফু দিয়ে নেই।
দর্শক খেলা শুরু, দেখেন কত তাড়াহুড়া করে চিপস চানাচুর উঠাইতেছে। এই খেলা কিন্তু জেতার জন্য সবাই চেষ্টা আছে। দেখি কে জিতে, দেখা যাক, দেখা যাক।
দর্শক জয়না দেখি কয়টা নিতে পারছে। এক দুই চার পাঁচ ছয় সাত আট। জয়না পেয়েছে আট পয়েন্ট। হাতে তোলে, হাতে তোলে, হাতে তোলে। কি? সোহান, মোহাম্মদ সোহান। সোহানের টাইম দেওয়া হবে তিরিশ সেকেন্ড। আমি বাসি ফু দিলে তারপরে সব উঠাইবা, ঠিক আছে? আমি বাসি ফু দেওয়া পর্যন্ত দাঁড়াও।
দেখি কয়টা তুলতে পারে। দুই পয়েন্ট হচ্ছে চিপস আর এক পয়েন্ট হচ্ছে চানাচুর মটর। দেখি কয় পয়েন্ট তুলতে পারে। ওর সময় তিরিশ সেকেন্ড। দেখি তিরিশ সেকেন্ডে কি করতে পারে দর্শক, দেখি সময়।
তুমি তো বলছিলে সবগুলা উঠাইবা, এখন তো অল্প কটা উঠেছো। হ্যাঁ দেখি কয় পয়েন্ট পাইছে সোহানে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট পয়েন্ট পেয়েছে। হাতে তোলে, হাতে তোলে। সোহান আট পয়েন্ট পেয়েছে। একবারে লাস্ট খেলোয়াড়, তোমার নাম কি? মোসাম্মদ মাহমুদা। আচ্ছা তুমি সবগুলা কি উঠাতে পারবা? টার্গেট আছে উঠানোর? আচ্ছা দেই মোসাম্মদ মাহমুদা কি করে। তোমার টাইম দেওয়া হবে তিরিশ সেকেন্ড। কয় সেকেন্ড? তিরিশ সেকেন্ড। সবচেয়ে বড় চ্যালেঞ্জ মাহমুদার, দেখি কি করতে পারে। আমার আঙ্গুল কয়টা? হ্যাঁ ঠিক আছে, এই নাও বালতি, ঠিক আছে। আমি বাসি ফু দেওয়া পর্যন্ত দাঁড়াও, বাসি ফু দিলে তারপরে তুমি কি করবা? দোকান শুরু করবা, ঠিক আছে? দাঁড়াও এক মিনিট, দাঁড়াও দাঁড়াও।
স্টার্ট।
দেখি মাহমুদা কয়টি চানাচুর মটর তুলতে পারে। হ্যাঁ, মাহমুদা দেখি তিরিশ সেকেন্ডের ভিতরে। আরে মাহমুদা তো অনেক তাড়াহুড়া করতেছে, কয় পয়েন্ট নিতে পারে দেখি। দর্শক অনেক আনন্দ পাইতেছে এই খেলাটি উপভোগ কইরা। দেখি।
হ্যাঁ দর্শক, আমাদের মাহমুদা বলছিল সবগুলা উঠাতে পারবে, কিন্তু হইল না। দেখি না, গণনা করতেছি। দুই চার ছয় সাত আট, আট পয়েন্ট পেয়েছে। হাতে তোলে, হাতে তোলে, হাতে তোলে।
দুই নম্বর পাঁচ সেকেন্ড।
প্রিয় বন্ধুরা, তুমি এদিকে আসো বাবু, এদিকে আসো। আপনাদের যে চিপস চানাচুর কুড়ানোর যে খেলার, এই খেলার আজকে আয়োজনে এই আমরা আপনাদের সামনে,
ভাই খেলে নাই
ফাইজা, তোমার কি মন খারাপ আছে করো?
তোমার নাম কি?
চিনা।
এই তো তোমার সান্ত্বনা পুরস্কার, যাও।
যাও, তাহলে হবে, তাহলে হবে।
তালি হবে, তালি হবে। এই নাও।
তোমার নাম কি?
তোমার নাম কি?
রিয়ামণি।
রিয়ামণি। মন খারাপ আছে? কোনো মন খারাপ না, যাও, তালি হবে।
যাও,
এই নাও। তোমার নাম কি? রেহানা।
রিয়ানা, জুয়েনা।
জুয়ানা। তালি হবে, তালি হবে।
তাহলে হবে, তালি।
তোমার নাম কি? মাহমুদা।
মাহমুদা, এই না,
তুমি তো খেলতে খেলা খেলতে তো পারো না ঠিক মতন। নাও সান্ত্বনা পুরস্কার। কই আর কে আছে?
এই যে তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম।
সিয়াম ডিপজল। ও মাই গড, তালি হবে।
এই না, তুমি মন খারাপ না জিততে পারে, মন খারাপ তোমার। সিয়ামের চোখটা পানি পড়তেছে দর্শক, মন খারাপ করো না।
আচ্ছা, দেখ, মন খারাপ করে আবার পরে খেলা হবে, যাও।
এই না, চোখে পানি মুছে দে।
তোমার নাম কি? বেল্লাল। এই
এদিকে আসো, তোমার নাম কি?
মাহিন।
মাহিন। মাহিন, তুমি জিততে পারো নাই, তোমার সান্ত্বনা পুরস্কার। তোমার নাম কি?
মাউস চলে তোমার।
সোহান।
তোমার নাম কি? এখন আমাদের ফার্স্ট পুরস্কার।
আমাদের ফার্স্ট প্লেয়ার, তোমার নাম কি?
তোমার নাম কি?
রাফিন।
রাফি। তুমি যে এতগুলা এতগুলা ফায়ার উড়াইছো, তোমার কি দেখছো? তুমি দেখছো? দেখো না? এটা তালি হবে, এটা তালি হবে, সবাই তালি দাও।
তাহলে হবে।
এই নাও।
আয় আয় পুরস্কার।